আসসালামু আলাইকুম, welcome to Mobizone two B D. আজকে আপনাদেরকে ওয়াচ আর হচ্ছে আমার এয়ারপড আর হচ্ছে আমার স্যামসাংয়ের বাডস নিয়ে চলে আসলাম। আমার কাছে হচ্ছে আমার রেডি আছে আর হচ্ছে আমার স্টকে কোনটাগুলো আছে আমি আপনাদেরকে সবগুলো দেখাবো এখন। একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনারা পাবেন। এগুলো সবগুলো হচ্ছে আমার ব্র্যান্ড নিউ একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট একদম। আমি প্রথমে শুরু করবো হচ্ছে আপনার অ্যাপেল ওয়াচ নিয়ে। আপনার অ্যাপেল ওয়াচ পাবেন আমার কাছে হচ্ছে আপনার এই অ্যাপেল ওয়াচ হচ্ছে আপনার সিরিজ টেন পাবেন, হচ্ছে ফোর্টি সিক্স এম এম এরটা পাবেন। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক করা। এটা যদি আপনার নিতে চান আমার শপে থেকে ওয়াচটা নিতে পারবেন অ্যাপেলের। এটা এটা আপনার সেলুলারটাও পাবেন, হচ্ছে জিপিএসটাও পাবেন। এটা হচ্ছে জিপিএস স্টক আছে এখন বর্তমানে। আর সেলুলার যদি লাগে সেলুলারটা পাবেন। আর সেলুলার হচ্ছে বিশেষ করে আমাদের দেশের জন্য এটা মানে টোটালি কাজের হয় না, মানে কাজের জন্য মোবাইলে হচ্ছে ইউজ করা না। এর থেকে জিপিএসটা আপনারা ইউজ করতে পারবেন। এটা একদম ব্র্যান্ড নিউ ওরা। আর এটা হচ্ছে আমার ক্লাসিক, আমার অ্যাপেল ওয়াচ সিক্স ক্লাসিক। আপনারা চাইলে হচ্ছে আমার সেভেনটা পাবেন, সেভেনটা আজকে বিকালের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার ফিফটি এম এম, এটা হচ্ছে আমার ক্লাস এই ওয়াচ, এটা হচ্ছে আমার সিরিজ আমার ক্লাসিকটা। এটা আপনাদের কাছে হচ্ছে রেডি আছে হচ্ছে দুই পিসের মধ্যে, কালারও আছে, কালার হচ্ছে হোয়াইট কালার। এটা চাইলে নিতে পারবেন, প্রাইস আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। আর এছাড়া হচ্ছে আমার বার্ডস আছে হচ্ছে আমার বাডস থ্রি প্রো। এটা আগে ছিল উনিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এখন সেল করতেছে হচ্ছে আমার সতেরো হাজার টাকা করে। আমরা চাইলে আমার সব থেকে এটা এই বার্ডসটা একদম ইনটেক ইনঅ্যাক্টিভ। আমি আমার অ্যাক্টিভটা দেখা, আমরা সিলটা দেখাচ্ছি, অরিজিনাল সিলটা। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট ইউকে স্টক, এটা এটাও চাইলে নিতে পারবেন। বিশেষ করে হচ্ছে আপনার হর্নারের এটা ওয়াচ ফোর প্রো, এটা হচ্ছে এমন একটা ওয়াচ, এটা একবার চার্জ দিলে আঠারোতে বাইশ দিন পর্যন্ত চার্জ থাকে। এটা হচ্ছে আমার সেলুলারটা, এটা হচ্ছে আমার ইউজ করে এত পরিমাণ যে মজা পাবেন। আপনার কাছে আসে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা এমন একটা আমার যে কোনো ফোনের সাথে আপনার ওয়াচটা ইউজ করতে পারবেন, অ্যাপেলের সাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের যে কোনো ফোনের সাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে খুবই স্মার্ট। আপনার এটা নেটের মধ্যে আমরা সকলে রিভিউ দেখেন, এটা রিভিউটা সবাই পারফেক্ট একটা রিভিউ দিয়ে। কম রেঞ্জের মধ্যে হচ্ছে বিশ হাজার টাকার যদি ওয়াচ যদি নিতে চান, এটা হচ্ছে বেস্ট একটা ওয়াচ পাবেন এটা। আর এটা হচ্ছে আপনার হুয়াওয়ের আপনার watch five, watch five pro আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। ওয়াচ ফাইভ প্রো দুইটার মধ্যে আছে, একটা হচ্ছে স্পেশাল এডিশন, ওটার প্রাইস পড়ে মেবি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা এরকম প্রাইস পড়ে। আর এটা হচ্ছে ফাইভটা, এই ফাইভটা আমাদের সাথে নিতে পারবেন। আর ফাইভ প্রো প্রাইস পড়ে হচ্ছে যেটা হচ্ছে আমার রেগুলারটা, ওটা প্রাইস কম, ওটা পড়ে হচ্ছে বত্রিশ আর তেত্রিশ হাজার টাকা পড়ে। এটা হচ্ছে ফাইভটা, ফাইভটা নিলে আমার থেকে রেডি স্টক আছে, অ্যাভেলেবেল স্টক পাবেন। এটা হচ্ছে আমার হচ্ছে অ্যাপেলের, অ্যাপেলটা হচ্ছে আপনার এটা second generation type C charger. এটার মধ্যে আগেরটা ছিল, এটা হচ্ছে নতুন টাইপ সি চার্জারের। এটা চাইলে হচ্ছে আমার থেকে নিতে পারবেন। এটা আপনার সেকেন্ড জেনারেশন প্রাইস আলহামদুলিল্লাহ অনেক সব জায়গা থেকে কম পাবেন, একদম হোলসেল প্রাইস আপনারা পাবেন। আরটা হচ্ছে আপনার এয়ারপড ফোর, এটা হচ্ছে এনসিটা, এনসিটা হচ্ছে আপনার নতুন নতুন ভার্সন। এটা এটা চাইলে আপনারা নিতে পারবেন একদম ইনটেক ইনঅ্যাক্টিভ। আমি ইনটেকটা দেখাচ্ছি, সিলটা দেখাচ্ছি, দুটোটা হচ্ছে ইনটেক ইনঅ্যাক্টিভ। এটা এটা চাইলে আমার থেকে আপনারা নিতে পারবেন, রেট আপনার অ্যাভেলেবেল স্টক পাবেন। আবার আমার ওয়াচের মধ্যে হচ্ছে আমার আলট্রাটা, এটা হচ্ছে বেস্ট একটা আলট্রা। এটা আগে অনেক প্রাইস ছিল আমার তেষট্টি বাষট্টি, এখন অনেক কম প্রাইস। এটা আমার পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিয়ে আমার হোয়াইট কালারটাই এরকম প্রাইস আমার থেকে নিতে হবে। আর যদি আপনার অরেঞ্জটা নেন তাহলে এটা একচল্লিশ হাজার পাঁচশো টাকা করে প্রাইস পড়ে। হোয়াইটটা আবার সব জায়গায় হচ্ছে কেনাটা হচ্ছে বেশি এটার। এটা হচ্ছে সবগুলো আমার ওয়াচের স্টক, স্টকগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এরকম যদি আপনার ডিফারেন্ট যদি কোনো কিছু যদি নিতে চান তাহলে আমার মুভিজনে চলে আসেন। ডিফারেন্ট ডিফারেন্ট আপনার ওয়াচগুলো পাবেন, ডিফারেন্ট হচ্ছে আপনার ফোনগুলো পাবেন, স্মার্টফোন সবগুলো পাবেন। আর হচ্ছে ফোনের অ্যাক্সেসরিজও আপনারা পেয়ে যাবেন, যে কোনো আপনার চার্জার থেকে শুরু করে কেবল থেকে শুরু করে সবগুলো অরিজিনালগুলো পাবেন, অথেন্টিক একদম চেক করে নিতে পারবেন। আমার যেখানে মন চায় ওখানে হচ্ছে আগে প্রোডাক্টগুলো চেক করবেন, তারা হচ্ছে আপনার আমার থেকে নিয়ে চেক করে আপনার প্রোডাক্টগুলো হচ্ছে আপনার পেমেন্ট করতে পারবেন। আমার কোনো ধরনের টেনশন করা লাগবে না। নেওয়ার পরও আমার দশ বারো দিন দেখছেন যে আমরা চেক করতেছেন, চেক করতে থাকেন, যদি কোনো কপি বা প্রমাণ হয় সেক্ষেত্রে আপনার রিটার্ন দিতে পারবেন। আর প্রত্যেকটা ফোন আমাদের কাছে হচ্ছে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, যেভাবে আমরা অরিজিনাল সিলটা কোম্পানি থেকে দেওয়া ওইভাবে সেম কোম্পানি থেকে অরিজিনাল সিলগুলো ওইভাবে থাকে। আপনাদেরকে যেটুকু পারি অরিজিনাল আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। অবশ্যই আমার শপে আসবেন। আমার শপ হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাগুন্ডি লেন। আর হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি যদি প্রোডাক্ট নিতে চান, ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।